তো হ্যালো গাইস, আমি আবার আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো গাইস দেখো, আমাদের মুরগি একটা বাচ্চাকে মেরে দিয়েছে, জাঁকা হয়ে গেছে চালুনে, এই যে চাল চালা চালুনে। আর পুচকি নিবে বলে কেমন হচ্ছে, দিতে না এটা থু। তো এটা ফেলে দিতে যাচ্ছি কারণ মরে গেছে মুরগি বাচ্চা।
হ্যাঁ,
মুরগি বাচ্চা চালুনে ঢাকা হয়ে গেছে।
কি করে মরলো?
না এটা নিতে না, না
দা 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 না খেলবা।
না। তো গাইস সেটা আমি ফেলে দিয়ে আসি, পুচকি না তো এটাকে নিয়ে ঘাঁটবে, ও আর হচ্ছে একদম ই করে দিবে, নিতে না। তো হাত ধুচ্ছি আমি দেখো। আর চল চল, ঘরে আছে চিতা, চল দিব চ ঘরে। তো পুচকি নিবে বলে কেমন হচ্ছে। কি নিবে বেটা? তিতা নিবে? তিতা কই? কোথায় আছে তিতা? চলো। হ্যাঁ কোথায় আছে তিতা? ওইগুলা থাক, ওইগুলা থাক, থাক থাক, ওর মা খপটাবে। আহ আ বেটা ঝাঁটাবো না মা, ধরিস না। হ্যাঁ হাউড়ি। তো পুচকি এখন মুরগি বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে। মুরগি বাচ্চা যে ফেললাম বলে ও একটা মুরগি বাচ্চা নেবে, কেমন হচ্ছে। আয় খপটাবে। তো গাইস চলো দেখাচ্ছি। তো এখানে এখানটা ঝাড় দিচ্ছি, এখানটা ঘর ঝাঁটালাম। দেখো দুয়ার সালে কত নোংরা পড়ে আছে। বেটো মা গো। তো গাইস দেখো ও এখন জুতা নিয়ে ব্যস্ত। তো আমি এখন যাচ্ছি। তো হ্যালো গাইস, আমি এখন যাচ্ছি শিলনোড়ায়, যে গেঁড়ি, জানো তো কি জিনিস, গেঁড়ি ছেঁচছিলাম, গেঁড়ি বাছা হয়েছে। তো শিলনোড়াটা ওইখানে আছে, তো একে হচ্ছে ধুতে হবে। এখানে গেঁড়ি ছাড়িয়েছিলাম। আ তো গেঁড়ি ছাড়ানো হয়ে গেছে, এখানটা জল ঢেলে দেই।
দিল এখানটা পরিষ্কার হয়ে গেল। কিটা কিটা মা, কিটা? ও খুগড়ির পালক আনেছো? আচ্ছা আচ্ছা। তো গাইস পুচকি মুরগি ধরতে পারেনি, তাই মুরগির পালক নিয়ে এসছে, আমাকে দেখাচ্ছে এহ এহ করে। তো গাইস দেখো ঠাকুমা এখানে বসে আছে ঠান্ডায়। এখন এতটা ঠান্ডা লাগেনি, ঠান্ডা একটু একটু কমে গেছে। তো গাইস আজকের পর্যন্ত এই ভিডিও। আজকে একটা বাটি দিতে যাব একটা বাড়িতে। তো গাইস আজকের মতো এই ভিডিও, আবার পরে ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে, tata bye bye, tata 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 করো, টাটা।